জৈষ্ঠ মাসে বইছে কালবৈশাখী ঝড়। সুপ্রিয় দর্শক, আবহাওয়ার কতটা বিপর্যয় সেটি আসলে গত কয়েকদিনে লক্ষ্য করা গেছে এবং তারই অংশ হিসাবে জ্যৈষ্ঠ মাসে কালবৈশাখী ঝড় হচ্ছে, যেটি হওয়ার কথা ছিল বৈশাখ মাসে। এবং এই যে আবহাওয়া, সেই আবহাওয়া মূলত অন্যান্য বছরগুলোতে লক্ষ্য করা যায় যে এই আবহাওয়া এবং এই যে মেঘাচ্ছন্ন আকাশ, হঠাৎ করে ঝড়, সেগুলো মূলত বৈশাখ মাসে লক্ষ্য করা গেল। এখনকার আবহাওয়া আসলে কতটা বিপর্যয় নেমে এসেছে যে জ্যৈষ্ঠ মাসে এসে এই কালবৈশাখীর আসলে দেখা মিলছে। গত কয়েকদিন ধরেই তীব্র তাপদাহ বইছিল। এপ্রিল মাস জুড়ে পুরোটাই তাপদাহ ছিল এবং এর পরবর্তী সময়ে শুরু হয়েছিল বৃষ্টি। তবে সেই বৃষ্টি আসলে বেশি দিন স্থায়ী হয়নি। তার পরবর্তীতেই আবারও তাপদাহ শুরু হয় এবং গত কয়েকদিন ধরেই টানা সেই তাপদাহ চলছিল। রোদের যে তীব্রতা সেটিতে আসলে অনেকটাই নাকাল ছিল জনজীবন। তারই সুবাতাস বইছে, যেখানে আকাশ মেঘলা, তবে তেমন কোনো বৃষ্টিপাত দেখা যায়নি মতলবে। সুপ্রিয় দর্শক, আমাদের সঙ্গে অনেকে যুক্ত রয়েছেন, আলামিন, মিজান সহ অনেকে যুক্ত রয়েছেন। অবশ্যই লাইভটি শেয়ার করে দিন। আপনার এলাকায় কি বৃষ্টি কিংবা আকাশ মেঘাচ্ছন্ন কিনা সেটিও আমাদেরকে লিখে জানাতে পারেন। এবং এই সময় আপনি কি কখনো দেখেছেন কিনা যে এই সময়ে এসে আসলে কালবৈশাখী হয়, যেটি হওয়ার কথা বৈশাখ মাসে, অর্থাৎ সেটি হচ্ছে জ্যৈষ্ঠ মাসে এসে। তবে গত কয়েকদিনের যে তীব্র গরম সেটিতে আসলে কিছুটা হলেও স্বস্তি মিলেছে জনজীবনে আজকের এই আবহাওয়ার ফলে। আমাদের সঙ্গে কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং আপনার এলাকায় কি এভাবে বৃষ্টিপাত হচ্ছে কিনা কিংবা এই ধরনের কালবৈশাখী বাতাস বইছে কিনা সেটি আমাদেরকে লিখে জানাতে পারেন। এই যেই সময়টা, এই সময়টাতে বৃষ্টি থাকার কথা, সাধারণত বৈশাখ মাসে কালবৈশাখী ঝড় হওয়ার কথা, কিন্তু সেটি না হয়ে আসলে আবহাওয়ার বিপর্যয়ের অংশ হিসাবে এই মুহূর্তে নেমে এসেছে জ্যৈষ্ঠ মাসে এসে কালবৈশাখী ঝড় হচ্ছে। আমরা সরাসরি সেটি দেখাচ্ছি। সৌদি আরবের দাম্মাম থেকে সবুজ আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লিখে জানাবেন। এবং এই যে সময়টা, এই সময়টাতে এসে কালবৈশাখী ঝড় দেখতে হচ্ছে আবহাওয়ার বিপর্যয়ের অংশ হিসেবে। এই সময় বৃষ্টি হওয়ার কথা, আকাশ আরো বেশি মেঘাচ্ছন্ন থাকার কথা, সারা দেশে বৃষ্টিপাত বাড়ার কথা, সেই বৃষ্টিপাত আসলে হয়নি, পর্যাপ্ত বৃষ্টিপাত হয়নি। আপনার এলাকায় কি বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই লিখে জানাতে পারেন।
চাঁদপুর থেকে আমাদের সঙ্গে জিশান আহমেদ যুক্ত হয়েছেন। আর কে কোথা থেকে দেখছেন আমাদেরকে লিখে জানাতে পারেন। আপনার এখানে কি বৃষ্টি হচ্ছে কিনা সেটিও আমাদেরকে লিখে জানাতে পারেন। এই যে কালবৈশাখী ঝড়, এই ঝড়ে অবশ্যই নিরাপদে থাকুন। এই ঝড়ের এই সময়টাতে অবশ্যই নিরাপদ দূরত্ব থাকুন, যেহেতু গাছপালা বেষ্টিত এলাকা, সেখানে গাছপালা ভেঙে পড়ার সম্ভাবনা থেকে যায়। সজীব হোসেন আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। সুপ্রিয় দর্শক, এবার বৃষ্টি পড়তে শুরু করেছে। বহুদিন পর, দীর্ঘ তাপদাহের পর স্বস্তির বৃষ্টি মিলছে। হয়তো সেটি তীব্র বৃষ্টি হবে না, যেহেতু বাতাস রয়েছে, সেহেতু বৃষ্টির যে তীব্রতা সেটি আসলে অনেকটাই কম লক্ষ্য করা যাবে। আমরা যুক্ত রয়েছি চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফতেপুর পূর্ব ইউনিয়নের লুধুয়া গ্রাম থেকে, এবং এই যে তীব্র তাপদাহের পর স্বস্তির বৃষ্টি এবং পাশাপাশি জ্যৈষ্ঠ মাসে এসে যেই কালবৈশাখীর দেখা, সেটি আসলে দেখা মিলেছে এই বছরেই। সাধারণত এই সময় তীব্র বৃষ্টিপাত দেখা যায়, সেখানে কালবৈশাখী দেখা যাচ্ছে। তবে অনেকটাই সুখবর হচ্ছে যে যেহেতু এই সময়টাতে ধান এবং ভুট্টা ওঠানো কিংবা শুকানোর সময়, কৃষকের জন্য এই তাপদাহটা অনেকটাই, রৌদ্রটা অনেকটাই কাজের হয়ে দাঁড়িয়েছিল। তারা কৃষকরা আসলে মাঠে ধান শুকাতে পেরেছেন। দর্শক, আমাদের সঙ্গে অনেকে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং আপনার এলাকায় বৃষ্টিপাত হচ্ছে কিনা সেটি আমাদেরকে লিখে জানাতে পারেন। যে কোনো ঘটনা কিংবা খবরাখবর জানতে আমাদেরকে ফলো করে যুক্ত থাকুন এবং এই বৃষ্টিপাতের এই সময়টাতে অবশ্যই নিরাপদে থাকুন, আপনার পরিবারকে নিরাপদে রাখুন। খোদা হাফেজ।